বৃন্দাবনে এসেই অগোছালো সংসারটাকে গুছিয়ে নিলাম। সমস্ত কিছু পরিপাটি না করে নিলে কি হয়, কি বলো, তাই না? রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে কালকে ব্যাগপত্র নিয়ে এসেছিলাম, এই পিঠে ব্যাগে করে যতক্ষণ সম্ভব হয় যা জিনিসপত্র সেই নিয়ে এসেছি, আর বেশি কিছু নিয়ে আসিনি। কয়েকটা জামা কাপড় আবার নিয়ে এসেছি, ওগুলোই এখন বার করছি। কালকে আর এরমভাবেই রেখে দিয়েছি, গোছানো হয়নি, তো এরম করে রেখে দেবো। আবার মানে বার করে ব্যাগটাকে আর খালি করে গুছিয়ে রেখে দেবো, আর জিনিসপত্রগুলো আবার যে যার জায়গা সেখানে রেখে দেবো। কিছু জিনিস নিয়ে এসেছি, কয়েকজন বলেছিল যে কিছু আবার আনতে, মানে ওখানে যেটা পাওয়া যায় সেখানে এখানে সেটা অত ভালো পাওয়া যায় না, তাই কয়েকজন মানে বলেছিল এইটা আনতে, তো এনেছিলাম। তো সেগুলো সব গুছিয়ে গাছিয়ে নিলাম, টাইম হলে তো আবার দিয়ে দেবো। আর এখানে খাবার জলটা একটু ঢেলে ঢেলে রেখে দিচ্ছি, কেন খাবার জলটা তো ওই ড্রাম থেকে ঢালতে হয়, তো ওই জগে করে ঢেলে নিই, ঢেলে নিয়ে তারপর বোতলে ভরি, এরমভাবে করে রাখি। ঘরদোরগুলো মানে এসেই দেখি কি ধুলো, কালকে একটু মানে সামনে সামনে ঝাড় দিয়েছি, এত ধুলো, ঘরে কেউ না থাকলে তবুও এত ধুলো কী করে হয় কে জানে। তো এখন আবার এই ঝাড় দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করছি, দেখতেই পাচ্ছ কত ধুলো, মানে এই কদিনে এত ধুলো হয়েছে। তো সামনে সামনে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম কালকে। আর ঘরটা আজকে পুরোপুরি পরিপাটি করে পরিষ্কার করে নেবো। রান্নাঘরটাও এত ধুলো পড়েছে, তো সমস্ত কিছু গুছিয়ে গাছে নেবো। বাসনপত্রগুলোকে আমি কী করেছি, বড় একটা বালতি ছিল, ছোটো ছোটো বাসনগুলোকে তার মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি। আগে ওপরটা মুছে নিয়ে বাসনগুলো সব বার করবো, বালতি থেকে আর বার করিনি, ধুলো পড়ে না, ওই জন্যই আমি বালতির মধ্যে যতখানি সম্ভব হয় ঢুকিয়ে রেখে দিয়ে গেছিলাম, তাহলে ভালো থাকবে। আর কয়েকটা যেগুলো বড় বড় বাসন আছে সেগুলোকে বাইরে রেখেছিলাম। এই যে এখন সব বার করছি, ধুলো পড়বে না, এগুলো বেশ ভালো মানে ব্যবহার করতে পারবো। আর যেগুলো ধুলো পড়ে গেছে সেগুলোকে আবার ধুতে হবে, সেই জন্য কাজ যাতে না বাড়ে সেই জন্য ওরকম করে গুছিয়ে রেখে দিয়ে গেছিলাম। এখন ওর নিচটায় ভালো করে ঝাড় দিয়ে নিই, প্রচণ্ড নোংরা হয়েছে, কোথা থেকে এত নোংরা এসেছে কে জানে। জানলা তো নেই, ওপরেই ওই বড় বড় জানলার মতো দেখতে ওইগুলোই আছে। আর গ্যাসের ওপরও খুব ধুলো পড়েছে, এখন ওইগুলো গ্যাসটাকে ভালো করে মুছে নিয়ে গুছিয়ে রাখবো। আমাকে একজন কমেন্ট করেছিলো যে গোপালকে কীভাবে আমি ট্রেনে জার্নিতে কীভাবে নিয়ে আসি। বিশেষ করে ভগবানকে যেখানে সেখানে নিয়ে যাওয়া উচিত নয়, কিন্তু বাধ্য হয়ে নিয়ে আসতে হয়, যেহেতু ঘরে কেউ সেবা ঠিকমতো দিতে পারবে না বলে আমি নিয়ে চলে আসি। আর যদি তোমরা কোথাও ঘুরতে যাও ট্রেন জার্নিতে, গোপালকে না নিয়ে আসাই ভালো, আত্মীয় স্বজন বা বাড়ির পাশে কারোর কাছে রেখে দিয়ে আসলেই খুব ভালো হয়। আর বাধ্য হয়ে যদি নিয়ে আসতে হয় তাহলে এখন গোপালকে নিয়ে আসা মানে নিয়ে যাওয়ার জন্য অনেক কিছু বাজারে বিক্রি হয়, তার মধ্যে করে গোপালকে নিয়ে আসবে। আর খাবার দাবার জল সমস্ত কিছু ভগবানকে দিয়ে দেবে, জুস দিয়ে দেবে, দিয়ে আর ভগবানকে বলে দেবে যে তোমার যখন খিদে পাবে তুমি খেয়ে নিও, এরমভাবে বলে। আর ভগবানকে বেশি নাড়াচাড়া না করা উচিত, আমিও সেরমভাবেই করি, নাড়াচাড়া বেশি করি না, ভগবানকে বলে দিই খিদে পেলে খেয়ে নিও, ঘুমিয়ে পড়ো।
আর এখন দেখো বাঁদরটা এসেছে, তো ঘরে তো কিছু ছিল না, তো আলু ছিল, আলু দিলাম খাওয়ার জন্য। আমি একটু আলু কচু সবজি করবো বলে বানিয়ে রাখলাম, চালটাকে ধুয়ে রাখলাম, ওটাকে পরে রান্না বান্না করবো। জামা কাপড় সব শুকিয়ে গেছে, তা তুলতে এসে দেখি যে ও বসে আছে, তাই আলু দিলাম খেতে, বসে বসে খাক। আমি অবশ্য এখন রান্নাবান্না করবো না, কেননা কালকের খিচুড়ি আছে, খিচুড়িটা অনেকখানি হয়ে গেছিলো, সেই খেতে পারিনি বলে রেখে দিয়েছিলাম, সেই খিচুড়ি এখন খাবো। এই যে এখন খিচুড়ি নিয়ে বসে পড়ছি, অল্প পরিমাণের মতোই আছে, বেশি নেই। ওই কালকে এতই পেট ভরে গেছে আর এইটুখানি খেতে ইচ্ছা করছিল না, তাই জোর জবরদস্তি করে রেখে দিয়েছি, ভালো থাকলে খেতাম, খাবো বলে। তো দেখছি ভালোই আছে, ওটাই এখন খাচ্ছি।
কালকে খিচুড়ি রেখেছিলাম, খেতে পারিনি, খেতে খেতে রেখে দিয়েছি, পেট ভরে গেছিলো আর খাওয়া হয়নি। তো অল্প করেই চাল নিয়েছি, তাতেও বেশি হয়ে গেছে, তো ভাবলাম রেখে দিই। তো আবার বলো না খিচুড়ি ছিল তো খিচুড়ি কেন দিতে পারলে না, এটা কালকে খেতে খেতে রেখে দিয়েছি, তাই দেওয়া যাবে না। এটো খাবার দাবার বৃন্দাবনে যে কোনো পশু, গরু হোক বাঁদর হোক, তাদেরকে দেওয়া যাবে না, কেননা এরা সবই সন্ত, আগের জন্মে ওরা সন্ত ছিল, বিশেষ কোনো কারণে পাপ হয়ে গেছে, তার জন্য একটা জন্ম তারা পশু জন্ম হবে, তারপর এই জন্মের পর যখন মৃত্যু হবে তারা পুরোপুরি ভগবত ধামে চলে যাবে। তো তাদেরকে আমরা এঁটো খাবার দিয়ে নিজেদের পাপ বাড়াতে পারবো না, সেই জন্য এই খাবারটা দিতে পারিনি। আর তেমন কিছু ছিল না, কালকে রুটি করিনি, তা রুটি থাকলে দিতাম। ওর মনে হয় বিস্কুটটা অতটা পছন্দ নয়, বিস্কুট খাচ্ছে সামান্যভাবে। আর তেমন সবজিও ছিল না, ফলমূলও ছিল না, তাই দিতে পারিনি। তো এখন এটাই খাচ্ছি, কিছু নেই। আর রান্না করতে একটু দেরিই করবো, যেহেতু খিচুড়িটা ছিল বলে তাই।
খিচুড়ির সাথে একটু আলু ভেজে নিলে ভালো হতো, তো আমি আর খুব ভাজলাম না, কাজকর্ম করতে করতে অনেকখানি বেলা হয়ে গেছে, তাই একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ওই কাঁচা লঙ্কা দিয়েই খিচুড়িটা খাওয়া দাওয়া হচ্ছে।
हीरे जैसा जीवन मिला है माटी में ना तू घोल, जब भी मुँह खोले मोसे राधे राधे बोल।
আজকের আকাশটা দেখো কত সুন্দর, ওয়েদারটা খুব সুন্দর লাগছে। আর আমার সাথে সাথে তোমরাও বৃন্দাবন দর্শন করো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।